ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী পুঠিয়া রাজবাড়ি এর স্থাপত্য শিল্প আপনাকে মুগ্ধ করবে। ভবনের প্রাচীন নকশা, কারুকাজ বর্তমানে যে কোনো স্থাপনাকে হার মানাবে। Rajshahi র পুঠিয়া রাজবংশ মুঘল সম্রাট আকবরের সময় প্রতিষ্ঠিত হয়েছিল। সে সময় পুঠিয়া লস্করপুর পরগনার অন্তর্গত ছিল। পনেরোশো ছিয়াত্তর সালে মুঘল সম্রাট আকবরের সুবেদার মানসিংহ বাংলা দখল করার সময় পুঠিয়া এলাকার আফগান জায়গিরদার লস্কর খানের সাথে যুদ্ধ হয়েছিল। এ যুদ্ধে পুঠিয়া রাজবংশের প্রথম পুরুষ বৎসাচার্য পুঠিয়ার একটি আশ্রম পরিচালনা করতেন। তিনি মানসিংহকে বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করায় লস্কর খান পরাজিত হয়েছিলেন। এজন্য মানসিংহ বৎসাচার্যকে পুঠিয়া এলাকার জমিদারি দান করেছিলেন। বৎসাচার্য জমিদারি নিজের নামে না নিয়ে তার পুত্র পীতাম্বরের নামে বন্দোবস্ত নেন। পীতাম্বর জমিদারের আয়তন বৃদ্ধি করেছিলেন। পীতাম্বর নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণকালে তার সহোদর নীলাম্বর জমিদারি প্রাপ্ত হন। সম্রাট জাহাঙ্গীর তাকে রাজা উপাধি দান করেছিলেন। নীলাম্বরের মৃত্যুর পর পুত্র আনন্দরাম সম্পত্তির উত্তরাধিকারী হন। আনন্দরাম এর একমাত্র পুত্র রতিকান্তের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র সকল সম্পত্তির মালিক হন। রামচন্দ্রের দ্বিতীয় পুত্র নরনারায়ণের পর তার একমাত্র পুত্র প্রেমনারায়ণ রাজ্যাধিকার পান। প্রেমনারায়ণের পুত্র অনুপ নারায়ণের সময় পুঠিয়া জমিদারিটি বার্ষিক এক লাখ পঁচিশ হাজার পাঁচশো ষোলো টাকার খাজনায় মুর্শিদ কুলি খানের সাথে বন্দোবস্ত করেন। অনুপ নারায়ণের চার পুত্র নরেন্দ্র নারায়ণ, মেধ নারায়ণ, রূপনারায়ণ ও প্রাণনারায়ণের মধ্যে সতেরোশো চুয়াল্লিশ সালে রাজ এস্টেট বিভক্ত হয়েছিল। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশে পাঁচ আনা এবং ছোট ভাই তিন ভাই এর অংশে সাড়ে তিন আনা নির্ধারিত হয়েছিল। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশ পাঁচ আনা স্টেট এবং রূপনারায়ণের অংশ চার আনা স্টেট নামে পরিচিত ছিল। নরেন্দ্র নারায়ণের জ্যেষ্ঠ পুত্র ভূপেন্দ্রনাথ আঠারোশো নয় সালে রাজা বাহাদুর উপাধি লাভ করেছিলেন। ভূপেন্দ্র নারায়ণের একমাত্র পুত্র জগন্নারায়ণ রায়ের দ্বিতীয় স্ত্রী ভুবনময়ী হরেন্দ্র নারায়ণকে দত্তক নিয়েছিলেন। রাজা হরেন্দ্র নারায়ণের পুত্র যোগেন্দ্র নারায়ণ মৃত্যুর পূর্বে সকল সম্পত্তি স্ত্রী শরৎ সুন্দরীর নামে দিয়ে যান। শরৎ সুন্দরী আঠারোশো ছেষট্টি সালে Rajshahi র গুনাইপাড়ার কেশবকান্ত চক্রবর্তীর পুত্র রজনীকান্তকে দত্তক নিয়ে নাম দেন যতীন্দ্র নারায়ণ।
শরৎ সুন্দরী শিক্ষা ও চিকিৎসা খাতে প্রচুর দান করতেন। তার অজস্র দান ও নিঃস্বার্থ জনসেবায় মুগ্ধ হয়ে আঠারোশো চুয়াত্তর সালে ব্রিটিশ সরকার তাকে রানী উপাধিতে এবং পরবর্তীতে আঠারোশো সাতাত্তর সালে মহারানী উপাধিতে ভূষিত করেছিলেন। কুমার যতীন্দ্র নারায়ণ আঠারোশো আশি সালে ঢাকা জেলার ভুবনমোহন রায়ের কন্যা হেমন্ত কুমারী দেবীকে বিয়ে করেছিলেন। হেমন্ত কুমারী দেবী পনেরো বছর বয়সে ছয় মাসের সন্তান গর্ভে নিয়ে বিধবা হয়েছিলেন। তিনি পুঠিয়ার বিরাট রাজপ্রাসাদটি নির্মাণ করে শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর শ্রদ্ধায় উৎসর্গ করেছিলেন। হেমন্ত কুমারী দেবী বহু সংখ্যক সৎ কাজের জন্য লর্ড কার্জন কর্তৃক উনিশশো এক সালে রানী এবং উনিশশো বিশ সালে লর্ড আরউইনের আমলে মহারানী উপাধিতে ভূষিত হয়েছিলেন। তার মৃত্যুর পর ধীরে ধীরে সারা দেশে জমিদারি প্রথার বিরুদ্ধে গণজাগরণ ঘটলে ক্রমান্বয়ে
পুঠিয়া রাজবংশেরও বিলোপ ঘটে।
পুঠিয়ার জমিদার বা রাজাগণ প্রশাসনিক কাজকর্ম পরিচালনা এবং ধর্মীয় কার্যাদি সম্পন্নের জন্য বিভিন্ন স্থাপত্য কাঠামো ও উল্লেখযোগ্য সংখ্যক মন্দির নির্মাণ করেছিলেন, যা আজও কালো সাক্ষী হিসেবে টিকে আছে। পুঠিয়া পাঁচানী জমিদার বাড়ি অঙ্গনে অবস্থিত গোবিন্দ মন্দির একটি গুরুত্বপূর্ণ পুরাকীর্তি। একটি উঁচু বেদির উপর প্রতিষ্ঠিত বর্গাকার নির্মিত মন্দিরের কেন্দ্রস্থলে আছে একটি কক্ষ ও চার কর্নারে রয়েছে চারটি বর্গাকৃতির ছোট কক্ষ। গর্ভগৃহের চারপাশে চারটি খিলান প্রবেশপথ আছে। মন্দিরের কার্নিশ সামান্য বাঁকানো। মন্দিরের পিলার ও দেওয়ালে অসংখ্য দেবদেবী, যুদ্ধের সাজসজ্জা, ফুল ইত্যাদির পোড়ামাটির ফলক দ্বারা সজ্জিত। প্রেম নারায়ণ রায় আঠারোশো খ্রিস্টাব্দের প্রথম দিকে এই মন্দির নির্মাণ করেন বলে জানা যায়। ছোট শিব মন্দির বর্গাকারে নির্মিত ছোট আকৃতির মন্দিরটি রাজবাড়ি হতে একশো মিটার দক্ষিণে পুঠিয়া আরানি সড়কের পূর্ব পাশে অবস্থিত। মন্দিরের দক্ষিণ দেওয়ালে একটিমাত্র খিলান প্রবেশপথ আছে। মন্দিরের কার্নিশগুলো আংশিক বাঁকানো এবং পোড়ামাটির অলঙ্করণ দ্বারা সজ্জিত। দোল মন্দির পুঠিয়া বাজারের মধ্যে অবস্থিত বর্গাকারে নির্মিত চারতলা বিশিষ্ট একটি সুদৃশ্য ইমারত। মন্দিরের চতুর্থ তলার উপরে আছে গম্বুজ আকৃতির ছাদ। পুঠিয়ার পাঁচানীর জমিদার ভূপেন্দ্র নারায়ণ রায় সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে মন্দির।
মন্দিরটি নির্মাণ করেছিলেন।